আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। ভালো না থাইকে আর উপায় নাই, খারাপ থাকলেও ভালো, ভালো থাকলেও ভালো। তো যাই হোক, দুপুরে রান্না বাড়া করিনি, কালকে যে তরকারি ছিল তা দিয়ে চালাই দিছি। মায়া মানুষ মানেই হিসাব কিতাবের মধ্যে দিয়ে চলতে হয়। তো এখন রাতে রান্না করে আনছি খিচুড়ি। এত গরম, তারপরেও খিচুড়ি রান্না করছি। ভাত রান্না করলে আবার তরকারি রান্না করতে হবে, এ কারণে খিচুড়ি রান্না করলাম। এখানে মরিচ পিস ভর্তা মাখানো হচ্ছে।
মরিচ দেবো সব?
মরিচ সব দিয়ে দাও, মরিচ বেশি জাল না। তো দেখি কেমন হলো, মালদ্বীপ স্টাইলে রান্না করলাম খিচুড়ি, আনাম আনাম আস্তে আস্তে রসুন দিয়া। তো এই হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক। এখন খাবো, খেয়ে ট্রাই করে দেখি কেমন হয়েছে। বাকিরা খাইতেছে। কেমন হয়েছে?
গরিবের খাওয়া ভালোই।
গেঞ্জি গায়ে দেওয়ার সময় পায় নাই। এই কেমন হয়েছে আরমান? দারুণ। আর আরেকজন ওই যে মোবাইল টিপার দাম দেয় আছে, খাওয়ার কোনো ফিলিংস নাই। যখন আমি রাইতে খাই দিয়ে শুইতে যাবো, ঘুমাইতে যাবো, তখন বলবে যে খাওয়াই দাও। তো আমি খিচুড়িতে 3 রকমের ডাল ব্যবহার করছি। 3 রকমের ডাল দিছি, মুগ ডাল, বুটের ডাল আর দিছি মুসুরির ডাল। অনেক গরম, বিসমিল্লাহ। একটু নরম নরম রান্না করছি। নরম খিচুড়িটা খেতে আমার কাছে ভালো লাগে। একটু নরম নরম রান্না করছি। সাথে আছে পেঁয়াজ মরিচ ভর্তা, লেবু,
ডিম সবগুলোতে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে।
আর আছে এই যে আস্তা রসুন। আমার কাছে রসুনটা খেতে অনেক ভালো লাগে। খিচুড়িতে খাই, মাংস খাই, যাতে দিয়ে খাই, আমার কাছে দারুণ টেস্ট লাগে রসুনটা। আমি খাইও অনেক। আসলে তো বলুন কি, আমার আসলে হয়েছে কি, আমার মুখে রুচি হয়েছে ভালো, এখানে যা মুখে দিই তাই ভালো লাগে। কথা ঠিক?
কচু বেচু শাক সবজি শাক
তুমি শুকরিয়া আদায় করো, যেরকম রুচি সম্মত একটা বউ পাইছো। অসুস্থ হলে মানুষের ভিটামিন খাওয়ায়, অমুক খায় তমুক খায়, আমার কিচ্ছু খাওয়া লাগে না। আমার জ্বর যে কদিন থাকে ওই কদিন খাবার খাইতে পারি না, তারপরে স্টার্ট হয়ে যায়। এই কথাটা আমি আরো অনেক অনেক ভিডিওতে বলছি। তো ডিম দাও।
পোলাদের ডিম একটু করে ছেড়ে হয়ে যাবে।
দুইটা ডিম পাচ্ছি চারজন মানুষ, দুইটা ডিম চারজনে খাম। মরিচ এটার দাম নাই কেন?
হ্যাঁ,
ঝাল হয় নাই তো। দুইটা ডিম চারজনে খাবো। এভাবেই চলে যাচ্ছে আমাদের দিনকাল ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই কাটতাছে। কতজন আছে ডিম ছাড়া খাইতেছে, আমরা তো দুইটা চারজনে খাইতেছি। কতজন আছে মাসেও একটা খাইতে পারে না, আবার কতজন আছে দৈনিক 101টা খাইলেও বাদে না। একটু পেঁয়াজ মরিচ ভর্তা দাও, মরিচ ওটা দিয়ে দোকা।
ডিম দিব না, খাইছি সব কিছু খাইছি গরম খাওয়া।
আমার স্বামী নাকি জীবনে অনেক খাইছে,
এমন ডিম গেছে আমার 17-18টা ডিম গেছে।
এমন দিন গেছে 17-18টা খাইছে, আর আমরা
দেশি সবজি বলা, দেশি সবজি বলা, সারাদিন খাওয়ার উপরে গেছে।
চোখেও দেই এই 17-18টা প্রতিদিন।
খাসির গোস্ত না, এই সময় 1 কেজি খাসির গোস্ত কিনতাম 70 টাকা,
বাবা, তো সেটা যে আমার জন্মের আগে।
জন্মের আগে 90, 93, 94।
বেশ ভালোই লাগতেছে। রান্না করতে চাইছিলাম না, আমরা ভাবলাম
গরুর গোস্ত 40 টাকা দিয়ে হলে।
তরকারি নাই, ভাত রান্না করলে তরকারি রান্না করতে হবে, তাই শর্টকাটে একবারে ডাল দিয়ে চাল দিয়ে নিয়ে এসেছি। এটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, সবাই খায়। লেবু চোষা খাই, লেবু তো খাই, চোষাও খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি, আমাদের জন্য সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমরা খাই। এই যে হচ্ছে আমার ফুল ফ্যামিলি। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে কমেন্টে বলে যাবেন যে ভালো লাগে না, সাবস্ক্রাইব করা।